যোগ্যতা এমন একটা জিনিস না, যোগ্যতা না থাকলে প্রতিযোগিতায় অ্যাচিভমেন্ট হয় না। প্রতিযোগিতায় সাফল্য পেতে গেলে যোগ্যতার প্রয়োজন হয়। অর্থ দিয়ে কিন্তু কখনোই সাফল্য পাওয়া যায় না, অ্যাচিভমেন্ট পাওয়া যায় না, প্রতিযোগিতায় জেতা যায় না। ওগুলো সব ভ্রান্ত চিন্তা ভাবনা, অর্থ খরচ করে নিজের নাম কেনায়, ওসব হয় না, ওসব হয় না। লোক জানে, লোক বুঝে যায়। প্রতিযোগিতায় জিততে গেলে, প্রতিযোগিতায় সাফল্য পেতে গেলে যে কোনো পেশারই প্রতিযোগিতা আছে। প্রতিযোগিতা না থাকলে পেশায় কোনোদিন কেউ অ্যাচিভমেন্ট পায়? পেতে গেলে তার যোগ্যতা চাই, যোগ্যতা চাই। সেজে গুজে কোনোদিন কখনো অভিনয় করা যায় না, যোগ্যতা চাই। যোগ্যতা না থাকলে কিচ্ছু হয় না। ভালো থাকুন।